দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম। বিএনপির সালাহউদ্দিন আহমেদ কিন্তু বাংলাদেশে খুবই পরিচিত মুখ এবং তিনি পপুলারিটি খুব বেশি অর্জন করে ফেলেছেন। এমনটা না যে তিনি ভারতে ওনাকে গুম করা গুম করে ভারতে পাঠানো হয়েছিল, সেখান থেকে যে তিনি পরিচিতই পেয়েছেন বিষয়টি কিন্তু তা নয়। বিষয়টি হচ্ছে যে এখন যেইভাবে ওয়ান হ্যান্ডেড তিনি বিএনপিকে ঐক্যমত্য কমিশনে রিপ্রেজেন্ট করছেন এবং সেখানে তিনি যেইভাবে শক্ত অবস্থানে উনি বিএনপিকে তুলে ধরছেন, আমি তো মনে করছি যে তাকে গুম করার পেছনে তার এই শক্ত পার্সোনালিটিটাকেই কিন্তু ট্রিগার করা হয়েছিল। এখন আসি হচ্ছে কেন আমি এই কথাটি বললাম। এই কথাটি বলার পেছনের আমার মূল কারণ হচ্ছে তিনি স্ট্রেট ফরওয়ার্ড বলেছেন তিনটা দেশ, আবারও বলছি তিনটা দেশ বাংলাদেশকে খুব ইনস্টিগেট করছে বা ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে পলিটিক্যালি এবং ডিপ্লোম্যাটিক্যালি। দুটো দেশ হচ্ছে রিজিওনাল পাওয়ার, তৃতীয় দেশ হচ্ছে সুপার পাওয়ার। এখন এই তিনটা দেশ যদি বাংলাদেশকে ইনফ্লুয়েন্স করে এবং বাংলাদেশও যদি সেই ইনফ্লুয়েন্সের ভিতরে ঢুকে যায়, তাহলে এটি বাংলাদেশের জন্য একটা খুবই দুঃখজনক ঘটনা হবে এবং এটি বাংলাদেশকে লং রানে ভোগাবে। দর্শক, উনি যদিও কোনো দেশের নাম বলেন নাই, তবে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে সেই তিনটা দেশের নাম আমি ধারণা করে নিচ্ছি। এই তিনটা দেশ হচ্ছে Bharat, Pakistan, regional power, Bharat, Pakistan, অথবা হতে পারে ভারত এবং চীন, এই দুইটা রিজিওনাল পাওয়ার। কিন্তু আমি কেন বলছি যে উনি সালাহউদ্দিন আহমেদ খুবই স্পষ্টভাবে বলেছেন রিজিওনাল পাওয়ার, ঠিক আছে। এখন এই রিজিওনাল পাওয়ার আমাদের এই রিজিয়নে বা এই অঞ্চলে বা সার্ক ভিত্তিক দেশগুলোর গুলোর মধ্যে কিন্তু আপনার ভারত এবং পাকিস্তান আছে, অতএব ভারত পাকিস্তান এই দুইটাকে আমি ধরে নিচ্ছি। আরেকটা হচ্ছে সুপার পাওয়ার। এখন সেই সুপার পাওয়ারটা হতে পারে চীন অথবা সেই সুপার পাওয়ারটা হতে পারে আমেরিকা। তবে বাংলাদেশের রাজনীতির সাথে আমেরিকা যেহেতু প্রাসঙ্গিক এবং আমেরিকা যেহেতু খুব বড়ভাবে সামনে আসছে এবং আমরা দেখেছি আমেরিকার যিনি চার্জ ডি অ্যাফেয়ার্স আছেন উনি লন্ডনে গেছেন ঠিক ঠিক মানে এইরকম তৎপরতা যখন আমি দেখছি তখন আমি আমেরিকাকে এগিয়ে রাখছি চীনের থেকে। অতএব আমার কাছে দিন শেষে মনে হচ্ছে আমেরিকা সুপার পাওয়ার, ইন্ডিয়া এবং পাকিস্তান, এই তিনটা দেশের কথাই সালাহউদ্দিন আহমেদ ইঙ্গিত করেছেন এবং ইঙ্গিত করে উনি বলেছেন এই তিনটা দেশের প্রতি তাদের মানে বাংলাদেশের পলিটিক্যাল দলগুলো বা ওই তিনটা দেশ হচ্ছে বাংলাদেশকে পলিটিক্যালি ডিপ্লোম্যাটিক্যালি ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে, এরকম একটা আশঙ্কা তিনি করেছেন। কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা তো অস্বীকার করার মতো না যে বাংলাদেশ তার জন্ম লগ্ন থেকেই কোনো না কোনো দেশের বলয়ে আছেন এবং বাংলাদেশের একটা বিশাল বড় একটা স্লোগান রয়েছে, সেটা হচ্ছে আমরা কারোর সঙ্গেই শত্রুতা করব না, বন্ধুত্ব সবার সঙ্গেই রাখবো, এরকম একটা স্লোগান কিন্তু আমাদের রয়েছে। অতএব দর্শক, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তিনি যেই তিনটা দেশকে ইঙ্গিত করেছেন এটা কিন্তু আমাদের বাংলাদেশের রাজনীতি এবং কূটনীতির জন্য একটা বড় ইঙ্গিত বলে আমি মনে করছি এবং বড় একটা টার্গেট বলে আমি মনে করছি। অতএব এই তিনটা দেশকে ঘিরে কিন্তু আমি মনে করি যে এই তিনটা দেশ বাংলাদেশের নির্বাচনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং বাংলাদেশের নির্বাচনে কোনোভাবে উনি কি এটা কোনোভাবে এটা বোঝাতে চাচ্ছেন কিনা যে বাংলাদেশের নির্বাচনেও সামনে ইনফ্লুয়েন্স করতে পারেন এবং রাজনৈতিক দলগুলোকে উনি অগ্রিম একটা বার্তা দিতে চেয়েছেন যে মানে বিএনপির তরফ থেকে একটা অগ্রিম বার্তা দিতে চেয়েছেন যে এই ধরনের মানসিকতা থেকে যেন তারা বিরত থাকে। এই যে জন্ম লগ্ন থেকেই বাংলাদেশ কোনো না কোনো মানে কারোর না কারোর পেছনে হয়, কখনো আপনার আহ পাকিস্তান, কখনো হচ্ছে ইন্ডিয়া, কখনো হচ্ছে চীন, কখনো হচ্ছে আমেরিকা, এই বলয়গুলো থেকে বের হয়ে বাংলাদেশ কি আসলে নিজ জায়গায় বসতে পারবে কিনা এটা একটা বড় প্রশ্ন। এবং সেই বড় প্রশ্নের উত্তরটি কিন্তু জনাব তারেক রহমান তার ইন্টারভিউতে মানে সাক্ষাৎকারটিতে দিয়ে দিয়েছেন, যেটি গত দুই দিন ধরে বা তিন দিন ধরে আপনারা সবাই দেখছেন শুনছেন। সেই সাক্ষাৎকারের মধ্যেই কিন্তু তারেক রহমান স্পষ্ট করে দিয়েছেন যে বিএনপির নীতি হচ্ছে বাংলাদেশ, আমার সার্বভৌমত্ব, আমার যে বর্ডার, এই টেরিটরির ভেতরটা আমি কন্ট্রোল করবো, এই টেরিটরি রিলেটেড কোনো কিছু আমি মেনে নিব না। টেরিটরির রক্ষার পরে যদি অন্য কিছু থাকে সেটা আমরা অন্যভাবে পলিটিক্যালি কিংবা কূটনৈতিকভাবে সেটা আমরা বিবেচনা করে ডিসকাশন করে সেটি আমরা ঠিক করে নেব, কিন্তু অন্য কিছুকে আমরা কিন্তু মেনে নিব না বা অন্য কোনো চোখে আমরা দেখব না। এই ধরনের কথা কিন্তু উনি স্পষ্টতা সাক্ষাৎকারে দিয়ে দিয়েছেন। তার ঠিক পরপরই যখন সালাহউদ্দিন আহমেদের তিনটা দেশের কথা বলেন, তাহলে আমি বলতেই পারি যে বিএনপি আপনার একটা সিকিউরিটি শঙ্কা করছে, বিএনপি একটা নির্বাচন নিয়ে শঙ্কায় আছে, বিএনপি তারেক রহমানের ফেরা নিয়ে একটা শঙ্কায় আছে। এবং এই জায়গাটিতেই প্রশ্ন আসে যে তারেক রহমান কি আদৌ ফিরছেন কিনা, কিংবা ওই যে সুপার পাওয়ারের কথা বলা হয়েছে সেই সুপার পাওয়ারের তরফ থেকে একটা গ্রিন সিগন্যাল কিংবা আপনার সিকিউরিটির ব্যাপার নিয়েও কি কোনো নেগোসিয়েশন হচ্ছে কিনা, ডিসকাশন হচ্ছে কিনা, এটাও একটা বড় ব্যাপার। তবে আমি তারেক রহমানের সাক্ষাৎকার থেকে একটা জিনিস তো আমি বুঝতে পারছি, সেটি হচ্ছে নির্বাচনের মাঠে উনি থাকছেন, উনি থাকবেন। তবে আগে পরে কি হচ্ছে না হচ্ছে সেটি এখনো বলা যাচ্ছে না। আমার মতামতের জায়গা থেকে সেটি হচ্ছে এই তিনটা দেশ হচ্ছে এইটা, এই যে যে যাদের নাম বললাম, এবং এই তিনটা দেশ বাংলাদেশের রাজনীতিকে ইনফ্লুয়েন্স করছে কি করছে না সেটা হচ্ছে আমরা অলরেডি সেটা কম বেশি জানি, আমরা কম বেশি বুঝি, এবং আমরা দেখেছি যে ভারতের সরাসরি হস্তক্ষেপ, এবং আমরা দেখেছি যে পাঁচ আগস্টের পর পাকিস্তান কিভাবে বাংলাদেশের সঙ্গে ঘোল মেলানোর চেষ্টা করছে। আমরা এটাও দেখেছি যে পাকিস্তান কিভাবে উনিশশো একাত্তর সালকে অ্যাভয়েড করে তারা হচ্ছে আপনার ওই ওই যে অমীমাংসিত যে ইস্যুটি, সেই ইস্যুটিকে তারা অ্যাভয়েড করে এগিয়ে আসছে বাংলাদেশের রাজনীতিতে, এবং তারা বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করছে। এবং আমেরিকা তো আছেই, America back of the curtain, ওনারা বিহাইন্ড the scene, বা আমরা যেটা যেভাবে বলি না কেন সেইভাবে আমেরিকা আসলে কি করার চেষ্টা করছে সেটা আমরা কম বেশি সবাই বুঝি। আমেরিকার স্বার্থটা কোন জায়গায়? আমেরিকার স্বার্থটা হচ্ছে ইন্ডো প্যাসিফিক যে জায়গাটি, সেই জায়গাটিকে সিকিওর করা, মানে আমেরিকার স্বার্থের জন্য সিকিওর করা এবং সেখানে চীনকে টক্কর দেওয়া, এটা হচ্ছে আমেরিকার মুদ্রা কথা স্বার্থ। অতএব সবকিছু মিলিয়ে আমি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিবর্গরা যদি পাঁচ আগস্টের পর কোনো শিক্ষা না নিতে পারে, বা পাঁচ আগস্টের পর যদি তাদের চরিত্রে পরিবর্তন না আসে, তাহলে আমি মনে করব যে এই দেশ আসলে একটা ফেইল্ড রাষ্ট্রে পরিণত হবে বলেই আমার কাছে মনে হচ্ছে। ধন্যবাদ।